হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে কিন্তু হয়ে গেল আমাদের এলাকায় একটি ঘুড়ি উৎসব।
আরাফাত কই?
চমৎকার একটা ঘুড়ি উৎসব ছিল। আর আমার বাবা খুবই এক্সাইটেড ছিল এই উৎসবটা নিয়ে। আর বাবা একদিন আগেই মানে একদম সুতা ভালো করে মান্দা টান্দা দিয়ে একদম ভালো করে সুতাটা ধার করে নেয়। আমার বাবা, আমার বড় চাচা, ছোট চাচা, তারপর হচ্ছে আমার ছোট ভাই, আর তারপর যে ভাতিজাগুলো আছে ওরা সবাই ছিল এই উৎসবে, সবাই অংশগ্রহণ করেছে এই উৎসবের মধ্যে। প্রচুর পরিমাণে এনজয় করছে ওরা, প্রচুর মানে ঘুড়ি কাটাকাটি হয়েছে, খুবই মজার ছিল ভিডিওটা। আর সবাই উপভোগ করবেন আশা করি। ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, খুবই এনজয় করতে পারবেন।
তোকে ঘুম পাড়া দেবো, কোনো লিস্ট লাগতো না তোকে বেটা। আর আমার তোমরা খেললে সুতা খালি ডোল করিস না, তুই কথা দিস না কিন্তু তুই আমার যাবো গা। সুতা টান নাই, সুতা টান নাই, টান দিব, টান দিব। দুইটা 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 গেছে, দুইটা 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 গেছে, ওই যে ওই যে দুইটা। হারুন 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 দুইটা গেছে। দুইটা দুইটা গেছে, কয়েকটা দুইটা একবারে তুমি যাইলা আইছে একটা। তুমি জানো, তুমি লগে কষ্ট মিয়া একটা তোমার মিয়া, তোমার ভাইয়ের লগে মিলা কাটলাম একটা মিয়া কন্ট্রোল না।
আমি এখানে থাকা ভিডিওর ভয়েস কাটবো না, কারণ প্রতিটা মানুষ প্রচুর পরিমাণে এক্সাইটেড, মানে যেটাকে বলে ওভার এক্সাইটেড। অনেকদিন পর হচ্ছে আমাদের এলাকায় এই ঘুড়ি উৎসবটি হয়েছে। তো মোটামুটি সবাই ছিলাম আমরা এখানে। আমি, আমার বাবা, তারপর হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার অনেকেই ছিল, চাচারা ছিল, ভাই ব্রাদাররা ছিল, এখানকার আমাদের এলাকার অনেক মানুষই ছিল। তো আমরা খুবই এনজয় করার ট্রাই করেছি। তো আর ঘুড়ি কাটাকাটি তো হয়েছিলই। <laughs> যাই হোক, আপনারা দেখতে থাকেন ভিডিওটি ধৈর্য ধরে, আশা করি আপনাদেরকে খুবই চমৎকার কিছু দেখাতে পারবো। আর আমার বিশেষ করে আমার বাবা খুবই এক্সাইটেড ছিল, উনি বারবার হচ্ছে নাটাই নিয়ে ঘুড়ি কাটার ট্রাই করতেছে আর কি।
একবার করে ইয়ে সেটা আরে মালা তার ওই পাশে সুতা জট তোমার জট জট বাইরে
আর উনি খুবই অভিজ্ঞ ঘুড়ি দিয়ে আর কি।
যেহেতু ওনারা আগে থাকতেই হচ্ছে ঘুড়ি উড়াতো, তো তার জন্য এসব জিনিসে ওনারা খুবই পারদর্শী হয়। আর এই যে সুতা মাঞ্জা দেওয়া হয়েছে, তো এই মাঞ্জাটাও কিন্তু ওনার হাতেই দেওয়া, আমার বাবাই মাঞ্জাটা দেয় মূলত। বাবা, চাচা ওনারা ধরে আর কি মাঞ্জাটা দিয়েছে। ঘুড়ি উড়ানোর মধ্যে আমি অতটা পারদর্শী না, তবে আমার ছোট ভাই আরাফাত, তারপর হচ্ছে আমার ভাতিজা সাব্বির, তারপর হচ্ছে আমার ভাই, আর চাচাতো ভাই, ও ওর নাম হচ্ছে শরীফ, খুবই পারদর্শী ছিল ওরা। অনেক কাটাকাটি করছে ঘুড়ি, মানুষ সবাই তাকিয়েছিল ওদের দিকে যে এত কাটাকাটি কীভাবে করতেছে। আমার মামা খুবই এক্সাইটেড এখানে এসে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর দোয়া করবেন ওর জন্য, ওর জন্য সবসময় সুস্থ থাকে।
সাবে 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 রে,
হাত কাটবো, হাত কাটবো।
পাঁচটা গুটি, পাঁচটা।
লেলো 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 শরীফ দে টান দে।
চেঁচামেচি শুনে বুঝতেই পারতেছেন মানে এখানে কতটা উৎসব জনতার ভিড় ছিল। প্রচুর এক্সাইটেড ছিল এখানে থাকা মানুষগুলো। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সাবাস শরীফ, শরীফ লোক লোক। সাবাস।
দেখতেই পাচ্ছেন আমার বাবার হাতে নাটাই। তো বাবাও কিন্তু প্রচুর এক্সাইটেড, যেহেতু উনি শখ করে মাঞ্জাটা দেয় তার জন্য আর কি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ঘুড়ি ওড়াচ্ছে। এইভাবে কিন্তু আমি কোনোদিনও পারবো না।
দুইটা।
গুটি হ্যাঁ তো সব সব তো সব একটা উপরে একটা তো।
নামে নামে আছে না। একটা লিস্টে তো না, একটা লিস্টে তো না, হুদাই চিল্লা লাভ নাই। আচ্ছা কষ্ট লাগতেছে অনেক, সত্য কথা যেটা আমি।
হ্যাঁ, ঘুড়ি উৎসবের সবচাইতে মেন ফোকাস হচ্ছে ঘুড়ি কাটাকাটি। কার ঘুড়ি কয়টা কে কাটতে পারলো, এগুলো নিয়ে হচ্ছে মেন টপিকটা হয়। হ্যাঁ, যে সে জিজ্ঞেস করে যে এই কয়টা কাটছো, এই কয়টা কাটছো, এই ধরনের টপিকগুলোই বেশি হতে থাকে। তো এই ধরনের বিষয়গুলো শুনতেও কিন্তু খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি হচ্ছে এখানে, কি কি ঘটতেছে। তো আশা করি আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতেছেন।
একটাও নাম লেখা নেই, সত্য কথা যেটা, মানে ওই সাইডে গেছি মানে একটা নামই লেখা নেই, পুরো বিট আমি।
গুটি কই? এই শেহজাদ, তুমি কই আসছো? ঘুড়ি উৎসবে? হ্যাঁ
এদিক ঘুড়ি প্রতিযোগিতা হইতাছে।
জারামণি মামা কোথায় আসছো তুমি?
গুড্ডি উড়াইতে।
গুটি উড়াইতে আইছো? এই সাত হ্যাঁ, খাইতেছি, দাঁড়াও।
ওই যে ওই যে ওই যে লোট লোট ওটা লোট ওটা লোট।
ভিডিওটা করতে করতে বেশ বড় করে ফেললাম। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।